নমস্কার বন্ধুরা, তিতলি লাইভ ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আবারও একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, হঠাৎই কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা নেমন্তন্ন বাড়ি বা পার্টিতে যাওয়ার আছে, এইরকম অবস্থায় আমাদের স্কিনের মধ্যে কোনো রকম গ্লো নেই, আর প্রকৃতির পরিবেশ এতটাই ড্রাই যে দেখা যাচ্ছে আমাদের ফেসের মধ্যে একটা রুক্ষ শুষ্ক নির্জীব ভাব চলে এসেছে, কোনো রকম গ্লো নেই। হাজার কিছু অ্যাপ্লাই করার পরেও কিন্তু সেই আমরা যেটা চাইছি চকচকে ক্লিয়ার স্কিন সেটা কিন্তু পাচ্ছি না। আর হাতে এত সময়ও নেই যে আমরা পার্লারে গিয়ে স্কিনের কোনো রকম ট্রিটমেন্ট করাবো। তো বন্ধুরা, এই ব্যস্ত জীবনে বাড়িতে বসেই আমরা কিভাবে আমাদের স্কিনের একটা ছোট্ট ট্রিটমেন্ট করিয়ে নিয়ে গ্লোয়িং ক্লিয়ার স্কিন পেয়ে যাব, সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের ভীষণ উপকার হবে। বন্ধুরা, আজকে স্কিন গ্লোয়িং ফেসিয়ালটা করার জন্য প্রথমে নিয়ে নিতে হবে ক্লিনজার রূপে কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধের মধ্যে এমন কিছু ব্লিচিং প্রপার্টি রয়েছে যা আমাদের স্কিন টোনকে উজ্জ্বল করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে পিগমেন্টেশন, কালো দাগ ছোপ দূর করতেও ভীষণ সাহায্য করে। এখন এই কাঁচা দুধটা দিয়ে একটা কটনের সাহায্যে, এরকম কটন বলের সাহায্যে খুব ভালো করে মুখটাকে কিন্তু ক্লিন করে নিতে হবে। মুখের মধ্যে যা কিছুই অ্যাপ্লাই করবেন না কেন, তার আগে মুখটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নেওয়া ভীষণ জরুরি। আর এই কাঁচা দুধটাকে স্কিনের মধ্যে এইভাবেই ছেড়ে দিতে হবে, মুছে ফেলা বা ধুয়ে ফেলার আর কোনো দরকার নেই। তো চলুন বন্ধুরা, এবার ফার্স্ট স্টেপের জন্য একটা স্ক্রাবার রেডি করব। বন্ধুরা, আজকের glowing skin ফেসিয়ালটার জন্য প্রধান উপকরণ হচ্ছে ধনেপাতা। তাই প্রথমে ধনেপাতাটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এই ধনেপাতাটা ডাঁট শুদ্ধই একটা মিক্সির জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখন ধনেপাতাটাকে খুব ভালো করে এইভাবে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই ধনেপাতাটাকে একটা বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি। এখন ধনেপাতাটাকে ছেঁকে নেওয়ার পর একটা পাত্রে রসটাকে নিয়ে নিয়েছি, আর যে ধনেপাতার ছিবড়েটা ছিল সেটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এখন ফার্স্ট স্টেপের জন্য আমি যে স্ক্রাবারটা রেডি করব তার জন্য আমার এই ধনেপাতার যে অবশিষ্ট অংশ ছিবড়েটা রয়েছে সেটারই প্রয়োজন। বন্ধুরা, এখন ধনেপাতার যে অবশিষ্ট ছিবড়ে অংশটা নিয়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। তো বন্ধুরা, আমি এখানে কেনা চিনির গুঁড়ো ব্যবহার করছি, আপনারা বাড়িতে যে চিনি আছে সেটাকে একটু মিক্সির মধ্যে পিষে নেবেন, তাহলেই দেখবেন এরকম চিনির গুঁড়ো খুব সহজে পেয়ে যাবেন। কারণ চিনির গুঁড়োর মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের স্কিন টোনকে উজ্জ্বল এবং চকচকে করতে ভীষণ সাহায্য করে। চামচ চিনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মধু। মধুর মধ্যে রয়েছে ন্যাচারাল একটা ময়েশ্চার, যেটা আমাদের স্কিনকে সারাদিন হাইড্রেট করে রাখতে ভীষণ সাহায্য করে, আর সেই সঙ্গে স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের দাগ ছোপ পিগমেন্টেশন দূর করতে ভীষণ হেল্প করে। এর সঙ্গে অ্যাড করছি হাফ চামচ মতন চালের গুঁড়ো বা চালের আটা, কারণ চাল গুঁড়ো আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে স্কিনে থাকা dead cell, black heads, white heads দূর করতেও ভীষণ সাহায্য করে। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা আমার সাথে এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। তো চলুন বন্ধুরা, এখন যে স্ক্রাবারটা রেডি করেছি সেটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন কাঁচা দুধটা কিন্তু আমার স্কিন খুব ভালো মতন অ্যাবজর্ব করে নিয়েছে। এবার ক্লিন করে রাখা ফেসের মধ্যে যে স্ক্রাবারটা রেডি করেছি সেটাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এইভাবে স্ক্রাবারটাকে হাতের মধ্যে নিয়ে গোটা ফেসের মধ্যে এইভাবে প্রথমে লাগিয়ে নিতে হবে। স্ক্রাবারটাকে নিয়ে এইভাবে ফেসের মধ্যে সার্কুলার মোশনে খুব ভালো করে একটু এইভাবে ঘষে নিতে হবে। তাতে করে আমাদের ফেসের মধ্যে থাকা ডেড সেলগুলো সমস্ত রিমুভ হয়ে যাবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের যদি সমস্যা থাকে সেটাও কিন্তু সহজেই রিমুভ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের ফেসের মধ্যে যদি কোনো পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা থাকে তাহলে সেই সমস্যারও সমাধান কিন্তু এই একটা ফেসিয়ালের মাধ্যমে সমাধান হয়ে যাবে। তাই স্ক্রাবারটাকে একটু দু থেকে তিন মিনিট পর্যন্ত একদম হালকা হাতে কোনো রকম প্রেশার না দিয়ে এইভাবে গলায় এবং ফেসের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে নেবেন। ভালো করে দু থেকে তিন মিনিট স্ক্রাবারটা দিয়ে এইভাবে স্ক্রাবিং করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েল দিয়ে এইভাবে একটু স্ক্রাবারটাকে একটু ফেস থেকে রিমুভ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, শুধুমাত্র স্ক্রাবারটা অ্যাপ্লাই করার পরে আপনারা আপনাদের স্কিনের মধ্যে গ্লোয়িং ভাবটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন স্ক্রাবারটাকে খুব ভালো করে টাওয়েলটাকে ভিজিয়ে ভিজিয়ে দু থেকে তিনবার মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার বানাবো প্যাক কাম মাসাজ ক্রিম। বন্ধুরা, এখন যে প্যাক কাম ক্রিমটা বানাবো তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এইবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে নারকোল তেল। বন্ধুরা, নারকোল তেল আমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে পোড়া দাগ ছোপ বা কোনো রকম কালো দাগ ছোপ যদি থেকে থাকে সেটা রিমুভ করতেও ভীষণ সাহায্য করে। নারকোল তেলের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ই, যা ন্যাচারালভাবে গ্লো আনতে ভীষণ হেল্প করে। তবে একটাই অনুরোধ, কোনো রকম সেন্টেড তেল ব্যবহার এখানে করবেন না। এক চামচ নারকোল তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখতে ভীষণ সাহায্য করে। এক চামচ নারকোল তেল হাফ চামচ অ্যালোভেরার সঙ্গে মিশিয়ে দিচ্ছি এখানে দু চামচ ধনে পাতার রস। ধনে পাতার রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, beta carotene, vitamin C এবং ফোলেট, যা ত্বক সংক্রান্ত সমস্ত রকম সমস্যার সমাধান করে। এছাড়াও রয়েছে অ্যান্টিফাঙ্গাল গুণ, যা ত্বকের সংক্রমণ থেকে রক্ষা করে, অকালে বার্ধক্য রোধ করে, ত্বককে উজ্জ্বল ফর্সা ন্যাচারালভাবে গ্লোয়িং করে তুলতে ভীষণ সাহায্য করে। এখন তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ জরুরি একটি জিনিস, যা স্কিনকে খুব ভালো মতন এক্সফোলিয়েট করে এবং স্কিনে থাকা সমস্ত ডেড সেলগুলো তুলে ফেলে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস তুলে রিমুভ করে দিয়ে একটা ন্যাচারাল গ্লো ফিরিয়ে দেয়। এইবার সবশেষে যে উপকরণটি অ্যাড করছি সেটা হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিন টোনকে ফর্সা করে তুলতে ভীষণ সাহায্য করে। এখন বন্ধুরা, সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটা মাসাজ ক্রিম কাম প্যাক আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন যে ক্রিম বনাম প্যাকটাকে আমি বানিয়ে রেখেছি সেটাকে আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে আপনাদের সামনে দেখাচ্ছি। এখন একটা মোটা লেয়ারে খুব ভালো করে স্কিনের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। তবে বন্ধুরা, এটা আপনারা সান ট্যান যদি কোনো শরীরের কোনো অংশে পড়ে থাকে সেখানেও লাগিয়ে নিতে পারেন। যেমন ধরুন পিঠ অথবা হাতে যদি কোনো রকমভাবে সান ট্যান পড়ে থাকে সেখানেও এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন যে ক্রিম বা প্যাকটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি কিন্তু আমার গোটা ফেসের মধ্যে এবং গলার মধ্যে একটু মোটা লেয়ারে এইভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই ফেস প্যাকটাকে দশ মিনিট পর্যন্ত ফেসের মধ্যে এইভাবে কিন্তু ছেড়ে দিতে হবে। তবে বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে পর্যাপ্ত পরিমাণে নারকোল তেল রয়েছে, তাই স্কিনের মধ্যে কোনো রকমভাবেই টান ভাব আসবে না। বন্ধুরা, দশ মিনিট পর আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। দেখুন এবার এটাকে কিভাবে রিমুভ করতে হবে। দুই হাতের এই ফিঙ্গার টিপসের সাহায্যে হালকা হাতে একটু এইভাবে কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, আপনাদের যেরকম মাসাজ আসে সেরকমই মাসাজ দিয়ে নেবেন, তাতে কোনো দরকার নেই। শুধুমাত্র আপওয়ার্ড স্ট্রোকে এইভাবে কিন্তু একটু ক্রিমটাকে মাসাজ করে নিতে হবে। একটু প্রেশার পয়েন্টগুলোতে চাপ দিয়ে নেবেন, তাতে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে এবং স্কিনের মধ্যে একটা এক্সট্রা গ্লোয়িং ভাব আপনারা খুব সহজে লক্ষ্য করবেন। এখন তিন থেকে চার মিনিট ওই একইভাবে আমিও মাসাজ ক্রিমটাকে দিয়ে গোটা ফেসটাকে খুব ভালো করে মাসাজ করে নিয়েছি। এখন ফেস প্যাকটাকে খুব ভালো করে একটু আমি এইভাবে রিমুভ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে জল দিয়ে ধুয়ে অথবা রুমাল দিয়ে ভেজা টাওয়েল দিয়ে মুছেও নিতে পারেন। এখন ফেস প্যাকটাকে ভালো করে তুলে নেওয়ার পর অল্প করে একটু ভেজা টাওয়েল দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে আমিও আমার ফেস থেকে খুব ভালো করে একটু ক্লিন করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কতখানি glowing skin পেয়ে গিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।